কোন একজন অজ্ঞাতনামা ব্যক্তি যিনি আমার এলাকার সোনারগার থানার অফিসার অফিসার ইনচার্জকে উনি বিভিন্নভাবে ফোন দিয়ে উনি আমার সাথে কথা বলতে চেয়েছেন পরে ওসি সাহেব জিজ্ঞেস করছে যে কেন কথা বলবেন তখন একটা মেসেজ দিয়ে সে ওসি সাহেবকে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে কন্ট্রাক্ট কিলিং তো সে আমার নাম শোনার পরে এই কিলিং গ্রুপ থেকে সে সরে গেছে তখন ওসি সাহেব আমার বাসায় এসে আমার সাথে কথা বলায় যেন ওই অজ্ঞাতনামা ব্যক্তির তার একটা ফোন নাম্বারও আছে তখন সে আমার বললো যে আপনি দুই তিন দিন সাবধানে থাকবেন এবং এটার সাথে বড় বড় লোকজন জড়িত এটা জানার পর আর যে লোকটা আমার ফোন দিছে সে দাবি করতেছে সে সিলেটি এবং সে সিলেটি হিসেবে সে আমাকে ভালোবাসে এবং সে চায় না কোনোভাবেই আমি মারা যায় বা আমার আমি হত্যাকাণ্ডের শিকার হই তখন এটা জানার পর আমার কাছে সিরিয়াস খুব পটেনশিয়াল থ্রেট মনে হইলো তখন আমি জিডি করতে বাধ্য হয়েছি তো এর আগেও আমি অনেকবার বিভিন্নভাবে আমি থ্রেটের শিকার হয়েছি কিন্তু এইবার যেহেতু officer OC সাহেবের মধ্য দিয়ে আসছে এটা বিষয়টা তখন আমার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা আর ফেলা করার মতো সুযোগ নাই আমার সামনে অজ্ঞাতনামা যে ব্যক্তি সে তাকেও আইডেন্টিফাই করে নাই সে শুধু আমাকে বলছে যে কিলিং গ্রুপটা অ্যাক্টিভ তারা অলরেডি বের হয়ে পড়ছে এবং তাদেরকে কন্ট্রাক্ট কিলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে উপর থেকে কেউ না কেউ দায়িত্ব দিয়েছে আর আরেকটা বিষয় হচ্ছে কি ভাই কিন্তু আমি ওইভাবে তো চিন্তা করি নাই কখনো এই জন্যই আমি আসলে বেশি কনসার্ন কিছুদিন আগে আমাদের আরেকজন মাননীয় এমপি দাবি করা হচ্ছে অভিযোগ আছে যে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আনার জিনাইদহের তো উনি হওয়ার পর তো বিষয়টা বিষয়টা তো আসলে আমাদের সবার জন্য সব এমপিদের জন্য একটা অ্যালার্মিং তো এই গ্রাউন্ডে যখন এরকম একটা জিনিস আসে তখন আমার জন্য তো বিষয়টা খুবই খুব কনসার্ন হওয়ার মতো আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরোধী কাজের সাথে আমি জড়িত কারো কারো বিরুদ্ধে ব্যক্তিগত ভাবে কারো কারো বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি আমি মাননীয় প্রধানমন্ত্রীর এটা আসলে একমাত্র পুলিশ আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য এনফোর্সিং এজেন্সি যারা তারাই বলবে যে আসলে আমার টা কতটুকু মানে আমি চাচ্ছি না যে আহ মৃত্যুর পরে আমার আমার মৃত্যুর পরে শোক প্রস্তাব হওয়ার চেয়ে মৃত্যুর আগে কিছু না কিছু অন্তত সবাই মিলে যদি কেন আমার মৃত্যু হবে এটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমার জন্য ভালো হয় আমি আসলে ব্যক্তিগতভাবে আমার মৃত্যুর জন্য আমি এত ভয় পাচ্ছি না কিন্তু ভয় পাচ্ছি হচ্ছে যে আমার মৃত্যু পরে আমার এলাকাটার কি হবে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে এদের জন্য আমার চিন্তা হয় বেশি আমি আইনি প্রক্রিয়া হিসাবে আমি তা জিডি করে রেখেছি বাকিটা হচ্ছে প্রশাসন জানেন কিভাবে এগুলো হ্যান্ডেল করবে সবার কাছে অনুরোধ আজকের এই ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করবেন কারণ আপনারা জানেন সুমন ভাই একজন ভালো ব্যক্তি তাকে এরকম হুমকি দিয়েছে মেরে ফেলার তাই সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন